আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আজকে আমরা শিখব, আমরা এর আগে শিখছি যে কীভাবে কোনো একটা সংখ্যা 1 থেকে 10 দ্বারা বিভাজ্য হয়, এটা আমরা জাস্ট মুখে মুখে কীভাবে বের করতে ফেলতে পারি সেটা শিখছি। আজকে আমরা শিখব কোনো একটা সংখ্যা 11 দিয়ে, 12 দিয়ে, 13 দিয়ে, 14 দিয়ে বা 15 দিয়ে বিভাজ্য হয় কি না, জাস্ট আমরা মুখে মুখে যেন বের করে ফেলতে পারি সেই টেকনিকটা শিখবো। তো ফার্স্টে আমরা আসি হচ্ছে 11 দিয়ে ভাগ করা যায় কিনা, কোনো একটা সংখ্যা 11 দিয়ে ভাগ যায় কিনা। সাপোজ তোমাকে আমি একটা সংখ্যা দিলাম, মনে করো 2 1 3 4 এরকম একটা সংখ্যা দিলাম। খুবই সহজ, কি দিছি আমরা একটা সংখ্যা, এটা 11 দিয়ে ভাগ করা যায়। এখন আমাদের নর্মাল নিয়মটা হচ্ছে কি, আমরা 11 দিয়ে ভাগ করে করে বের করতে হয়, অনেক সময় লাগে, অনেক টাইম কনজিউমিং। আমরা যে কাজটা করবো দেখো, এটা হচ্ছে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, first digit, second, third, fourth. আমরা জাস্ট এই যে ফার্স্ট এবং থার্ড এই দুটোকে যোগ করব। 2 যোগ 3 কত আসে দেখো তো, 5। আর আমরা সেকেন্ড আর এই ফোর্থ এই দুটোকে যোগ করব, তাহলে 1 যোগ 4 যোগ করলে কত আসে, 5। ঠিক আছে, কি করলাম আমরা প্রথম এবং তৃতীয় ডিজিটগুলো, মানে যেগুলো বিজোড় জায়গায় আছে সেগুলোকে যোগ করে ফেলবো, আর যেগুলো জোড় জায়গায় আছে সেগুলোকে যোগ করে ফেলবো। যোগ করে যে মানটা আসে সেই মান দুটোকে আমরা বিয়োগ করে দিব। জাস্ট মান দুটোকে আমরা কি করে দিব, বিয়োগ করে দিব। যদি বিয়োগফল 0 অথবা 11 অথবা 22 এরকম কোনো নাম্বার থাকে, তাহলে ওই সংখ্যাটা অবশ্যই 11 দিয়ে বিভাজ্য হবে। খুবই সহজ। আবার দেখো, যে কোনো নাম্বার দিক না কেন তার প্রথম, তৃতীয়, পঞ্চম এরকম ডিজিটগুলো তুমি যোগ করে ফেলবা, দ্বিতীয়, চতুর্থ, ষষ্ঠ এরকম ডিজিটগুলো তুমি যোগ করে ফেলবা। এবার ওই যে ডিজিট থেকে এই যে যোগফলটা আসে সেই যোগফলগুলোকে বিয়োগ করে দিবা। বিয়োগ করলে একটা ভ্যালু আসবে। যদি ভ্যালুটা 0, 11 অথবা 22 ডট ডট এরকম নাম্বার থাকে বা 33 এরকম নাম্বার থাকে, 33 এরকম নাম্বার থাকে, তাহলে তুমি বুঝবা সংখ্যাটা হচ্ছে 11 দিয়ে ভাগ করা যায়। ঠিক আছে, আমরা আরেকটা দেখি তাহলে বুঝতে পারবো। মনে করো সংখ্যাটা দিয়ে আছে হচ্ছে 5, সংখ্যাটা দিয়ে আছে 5 6 3 2 1 4 এরকম দিয়ে আছে। ওকে, অনেক বড় সংখ্যা। আমি যখন এটা 11 দিয়ে ভাগ করতে যাব ভাই আমাদের অনেক সময় লাগবে। তো আমরা এই কাজটা করবো না, আমরা কি করবো দেখো, আমরা ফার্স্টে যে কাজটা করব এটার 5 3 আর 1, দেখো 1 2 3 মানে 1 3 আর 5 এই তিনটে সংখ্যা যেখানে আছে সেগুলোকে আমরা যোগ করে দিব। দেখো তো কত আসে, 5 আর 3 1 4 আর 5 9, শেষ। আচ্ছা, এবার 6 2 আর 4, 6 প্লাস 2 প্লাস 4 যোগ করব, 12 আসে। ঠিক আছে, এবার কি করব দেখো, জাস্ট 12 থেকে 9 বিয়োগ দিব, কত থাকে 3। আচ্ছা, এই 3 সংখ্যাটা কি আমরা ওই যে 0 11 এরকম কি পাইছি? দেখো তো আমরা 0 11 বা 22 এরকম কি পাইছি? দেখো তো না। তার মানে এই সংখ্যাটা তুমি 11 দিয়ে ভাগ করতে পারবা না। তার মানে এই সংখ্যাটা যদি আমি চিন্তা করি 5 6 3 2 1 4 ভাগ হচ্ছে 11, দেখো না আমরা এই সংখ্যাটা কিন্তু 11 দিয়ে ভাগ করতে পারতেছি না। তাহলে নিয়মটা কি শিখলাম আমরা? এটার বিজোড় পজিশনে যে সংখ্যাগুলো থাকবে সেগুলোকে যোগ করে দিবা, এটার জোড় পজিশনে যে সংখ্যাগুলো থাকবে সেগুলোকে যোগ করে দিবা, এই দুটোকে বিয়োগ করবা, বিয়োগ করে বিয়োগফল মানে যদি 0 11 অথবা 22 বাদে অন্য কোনো সংখ্যা হয় তাহলে মেইন সংখ্যাটা হচ্ছে তুমি 11 দিয়ে ভাগ করতে পারবা না। দেখেন তো খুব ইজি না? আচ্ছা, এবার আমরা আসি 12 দিয়ে ভাগ করা যায় কিনা। দেখো কোনো একটা সংখ্যা 12 দিয়ে ভাগ করা যাবে কিনা এটা ডিপেন্ড করবে হচ্ছে 12-র গুণিতক কি কি বলো, 3। দেখো সংখ্যাটা এক নম্বর কন্ডিশন হচ্ছে 3 দিয়ে ভাগ করতে হবে, 3 দ্বারা বিভাজ্য কিনা তোমাকে এটা চেক করতে হবে, এবং 2 নম্বরটা হচ্ছে 4 দ্বারা বিভাজ্য কিনা, 4 দ্বারা বিভাজ্য কিনা। যদি এই দুটো কন্ডিশন ফিল আপ করে তাহলে সংখ্যাটা, মেইন সংখ্যাটা 12 দ্বারা বিভাজ্য। ধরো 1 4 4, তোমাকে ইজি করে দিলাম, এই সংখ্যাটা 12 দ্বারা বিভাজ্য কিনা। ফার্স্টে এটাকে 3 দ্বারা বিভাজ্য কিনা চেক করো। কীভাবে চেক করতে হয় 3 দ্বারা বিভাজ্য বলো তো? আমরা আগের ক্লাসে শিখছি 1 + 4 + 4, দেখো যোগ করে যোগফলটা কত আসে? 4 4 8 1 9। আচ্ছা 9 সংখ্যাটা কি 3 দিয়ে ভাগ করা যায়? হ্যাঁ যায়। তাহলে এই সংখ্যাটা 3 দ্বারা বিভাজ্য, তার মানে এই কন্ডিশন কিন্তু সে ফিল আপ করছে। ওকে, আচ্ছা এবার আসি 4 দ্বারা বিভাজ্য। দেখো 4 দ্বারা বিভাজ্য নিয়মটা হচ্ছে কি, জাস্ট আমরা কি করতাম বলতো, জাস্ট লাস্টের দুটো ডিজিট আমরা কি করতাম 4 দিয়ে ভাগ করা যায় কিনা দেখতাম। দেখো লাস্টের দুটো ডিজিটে কি আছে? 44, 44কে 4 দিয়ে ভাগ করা যায়? হ্যাঁ যায়। তার মানে এই সংখ্যাটা কিন্তু 4 দিয়ে বিভাজ্য, তার মানে এই সংখ্যাটা মানে 144 সংখ্যাটা 12 দিয়ে বিভাজ্য হবে। খুবই সহজ। তুমি আগে দেখবা সেটাকে 3 দিয়ে ভাগ করতে পারছো কিনা, তারপরে দেখবা সেটাকে 4 দিয়ে ভাগ করতে পারছো কিনা। তাহলে যদি 3 এবং 4 দুটাকে দিয়ে ভাগ করা যায় তাহলে ওই সংখ্যাটা 12 দিয়ে ভাগ করা যাবে। খুবই সহজ। আর 3 দিয়ে বা 4 দিয়ে বিভাজ্য করতে হয় কেমনে, এটা কিন্তু আমরা আগের ক্লাসগুলোতে শিখে আসছি। ওকে, সবাইকে বুঝতে পারছি? আচ্ছা নেক্সট আমরা আসি 13 দিয়ে বিভাজ্য। দেখো 13 দিয়ে বিভাজ্য করতে গেলে আমাদেরকে মনে রাখতে হবে যে কয়েকটা সংখ্যা, মনে করো 3, একটা সংখ্যা তোমাকে দিলাম, মনে করো 3 3 6 2 একটা সংখ্যা তোমাকে দিলাম, দিয়ে বললাম এই সংখ্যাটা 13 দিয়ে বিভাজ্য কিনা। তাহলে তুমি প্রথমে যেটা দেখবা এটার লাস্ট ডিজিটে কি আছে দেখো তো, লাস্ট ডিজিটে আছে হচ্ছে 2, তুমি এটাকে কেটে দিবা, এটাকে 4 দিয়ে গুণ করবা। কয় দিয়ে গুণ করবা? 4 দিয়ে। ওকে, 4 দিয়ে গুণ করলে গুণফলটা কত আসে দেখো তো, 8। আচ্ছা এবার এই 8 সংখ্যাটা থেকে তুমি এই যে নাম্বার, বাকি যে নাম্বারটা আছে সেই নাম্বারটা তুমি এর সাথে যোগ করে দিবা, মানে 336 প্লাস হচ্ছে 8। দেখো তো যোগ করলে যোগফলটা কত আসে, 6 8 14 4, হাতে বলে 1, 1 আর 3 4, এই 344। দেখছো 344 আসছে, তাও কিন্তু বড় সংখ্যা। ওকে, এটাকেও আমরা ভাগ করতে পারবো না। তাহলে আমি কি করবো, এখানে আবার হচ্ছে আমি এই সংখ্যাটাকে কেটে দিব, দিয়ে 4-এর সাথে আবার 4 গুণ করব, গুণ করলে কত আসে 16। তাহলে এই 16টা আমি 34-এর সাথে যোগ করে দিব, তার মানে আমি এখন লিখব 34 যোগ 16। দেখো তো কত আসে, 4 আছে 10 0, হাতে বললে 1 আর 50। আচ্ছা, এই 50 সংখ্যাটাকে আমরা কি 13 দিয়ে ভাগ করতে পারি? না, পারি না। তার মানে এই সংখ্যাটা 13 দিয়ে ভাগ করা যাবে না। তার মানে আমরা কি খুব ইজি হয়ে গেলাম। দেখো তো 3362 ভাগ 13, এই দেখো আমরা কিন্তু এই সংখ্যাটাকে 13 দিয়ে ভাগ করতে পারছি না। সো তুমি জাস্ট এই স্টেপটা ফলো করবা, যে কোনো সংখ্যা দিক না কেন, যত বড় ডিজিট দিক না কেন, জাস্ট তার একক স্থানে যে সংখ্যাটা থাকবে তাকে 4 দিয়ে গুণ করবা। গুণ করে যে মানটা আসবে সেই মানের সাথে বাকি ডিজিটগুলোতে যে সংখ্যাটা হয় সেই সংখ্যাটা যোগ করে ফেলবা, ঠিক আছে? তারপর কি করবা, যে সংখ্যাটা আসবে অনেক বড় সংখ্যা যদি হয় সেটার আবার একক স্থানীয় অঙ্কের সাথে 4 যোগ গুণ করবা, গুণ করে যে সংখ্যাটা আসবে তার সাথে আবার বাকি ডিজিট দুটো দিয়ে যে সংখ্যা হয় সেটাকে তুমি যোগ করে যোগফলে যে মানটা আসছে সেই মানটা 13 দিয়ে ভাগ করা যায় কিনা দেখবা। যদি না যায় তাহলে মেইন সংখ্যাটাও 13 দিয়ে ভাগ করা যাবে না। দেখছেন খুবই ইজি কিন্তু, আমরা এইভাবে যে কোনো সংখ্যা জাস্ট 13 দিয়ে ভাগ করা যায় কিনা বের করে ফেলতে পারবো। সংখ্যা 14 দিয়ে ভাগ করা যায় কিনা, 14 দিয়ে ভাগ করার কন্ডিশনটা হচ্ছে সংখ্যাটাকে অবশ্যই জোড় হওয়া লাগবে। কি হওয়া লাগবে বলতো? জোড়। এই যে জোড় সংখ্যা হওয়া লাগবে। কি সংখ্যা? জোড় সংখ্যা। ওকে, আর 2 নম্বর কন্ডিশনটা হচ্ছে সংখ্যাটাকে 4 দ্বারা বিভাজ্য হতে হবে, 4 দ্বারা বিভাজ্য হতে হবে। তাহলে এই কন্ডিশনটা অ্যাপ্লাই করলে কিন্তু ভাই আমরা বলতে পারবো কোনো একটা সংখ্যা 4 দ্বারা বিভাজ্য হবে কিনা। আচ্ছা ওকে, তাহলে তুমি আগে দেখবা যে কোনো সংখ্যা দিক না কেন সেই সংখ্যাটা তুমি দেখবা যে সেটা জোড় কিনা, আর দ্বিতীয় কন্ডিশন দেখবা সেটা 4 দ্বারা বিভাজ্য হয় কিনা। যদি জোড় সংখ্যা হয় এবং 4 দ্বারা বিভাজ্য হয় তাহলে মেইন সংখ্যাটা মনে করো সাপোজ তোমাকে আমি বললাম 28, 28, তাই না? এটা কি সংখ্যাটা জোড়? দেখো তো এই সংখ্যাটা জোড়। আচ্ছা, এটা কি 4 দ্বারা ভাগ করা যায়? 4 7 28, তাহলে মেইন সংখ্যাটা তুমি 14 ভাগ করতে ফেলতে পারবা। আচ্ছা 96, এটা কি জোড়? দেখো তো, হ্যাঁ জোড়। এই সংখ্যাটা কি তুমি 4 দিয়ে ভাগ করতে ফেলতে পারবা? দেখো তো 4 দিয়ে ভাগ করলে কত হয়? দেখো তো 4 দুগুণ 8, 8 1 6 4 4 16 24, তার মানে এই মেইন সংখ্যাটাও তুমি 14 ভাগ করে ফেলতে পারবা। তার মানে তোমার প্রথম কন্ডিশনটা হচ্ছে তুমি দেখবা সেটা জোড় কিনা, দ্বিতীয় কন্ডিশন হচ্ছে তুমি দেখবা সেটাকে 4 দিয়ে ভাগ করা যায় কিনা। যদি 4 দিয়ে ভাগ করা যায় এবং সেটা সংখ্যাটা যদি জোড় হয় তাহলে মেইন সংখ্যাটাও আমরা 14 দিয়ে ভাগ করে ফেলতে পারবো। আচ্ছা, এবার আমরা আসি কোনো একটা সংখ্যা 15 দিয়ে বিভাজ্য কিনা। 15, তাহলে এখানে কন্ডিশনটা হচ্ছে অবশ্যই লাস্ট ডিজিট, সংখ্যাটা লাস্ট ডিজিট কি হওয়া লাগবে? লাস্ট ডিজিট হওয়া লাগবে হচ্ছে 0 অথবা 5।
কি হওয়া লাগবে? 0 অথবা 5 হওয়া লাগবে। তাহলে তোমাকে খেয়াল রাখতে হবে যে লাস্ট ডিজিটটা হচ্ছে হয় 0 অথবা 5 হওয়া লাগবে। আর 2 নম্বর কন্ডিশনটা হচ্ছে 15-এর উৎপাদক কি 3, তাহলে 3 দ্বারা বিভাজ্য হওয়া লাগবে, 3 দ্বারা বিভাজ্য হওয়া লাগবে। আর একটা কন্ডিশন হচ্ছে সংখ্যাটাকে অবশ্যই কি 5 দ্বারা বিভাজ্য হতে হবে। যদি এই কন্ডিশনগুলো ফিল আপ করে তাহলে তুমি বলতে পারবা যে হ্যাঁ সংখ্যাটা 15 দিয়ে বিভাজ্য। কি কি কন্ডিশন? লাস্ট ডিজিটটা 0 অথবা 5 হওয়া লাগবে, আর 3 দ্বারা বিভাজ্য হওয়া লাগবে, আর 5 দ্বারা বিভাজ্য হওয়া লাগবে। ঠিক আছে, এখন একটা সংখ্যা তোমাকে আমি দিলাম, মনে করো সাপোজ 3 5 0 5, এই সংখ্যাটা 15 দিয়ে বিভাজ্য কিনা। আচ্ছা, প্রথম কন্ডিশন হচ্ছে লাস্ট ডিজিট কি 5 আছে না, তাই তো নাকি? আচ্ছা, সংখ্যাটা 3 দ্বারা বিভাজ্য কিনা, 3 + 5 + 0 + 5, দেখো তো এটা 3 দ্বারা বিভাজ্য কিনা, 3 আর 5 8, 8 আর 5 13, এটা কি 3 দ্বারা বিভাজ্য? দেখো তো না, তার মানে এই মেইন সংখ্যাটাও কিন্তু 15 দিয়ে বিভাজ্য হবে না। এই কন্ডিশনগুলো যদি কোনোটাই মিস করে তাহলে সেই সংখ্যাটা 15 দিয়ে বিভাজ্য হবে না। প্রথম কন্ডিশনটা হচ্ছে লাস্ট ডিজিট 0 অথবা 5 হওয়া লাগবে, 3 দ্বারা বিভাজ্য থাকা লাগবে এবং 5 দ্বারা বিভাজ্য হতে হবে। 5 দ্বারা বিভাজ্য কীভাবে বুঝবো? যে 0 অথবা 5 থাকলে সে 5 দ্বারা বিভাজ্য হবে, কিন্তু 3 দ্বারা না হলে কিন্তু মেইন সংখ্যাটাও কিন্তু 15 দিয়ে বিভাজ্য হবে না। দেখছো? তাহলে কিন্তু আমরা যে কোনো সংখ্যা 11 থেকে 15 পর্যন্ত যে কোনো সংখ্যা বিভাজ্য কিনা আমরা কিন্তু এখন থেকে বের করে ফেলতে পারবো। আর আমরা এর আগের ক্লাসে শিখছি যে সংখ্যাটা 2 থেকে 10 পর্যন্ত কোনো সংখ্যা দিয়ে বিভাজ্য কিনা এটা কিন্তু বের করা শিখছি। ওকে, thank you সবাইকে, আসসালামু আলাইকুম।